নমস্কার সবাইকে, Tripura Public Opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনে প্রধান প্রতিপক্ষ কে? যদি মনে করা হয় যে বারবার 14 লোকসভা নির্বাচন এবং 19 লোকসভা নির্বাচন, দুটি নির্বাচনে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও 2014 লোকসভা নির্বাচন আমরা বলেছিলাম যে ইন্ডিয়া এগেনস্ট করাপশন এই স্লোগানটা এবং রামদেব থেকে শুরু করে আন্না হাজারে, কেজরিওয়ালদের আন্দোলন কংগ্রেসকে কিন্তু পাত্তারি গোটাতে, অর্থাৎ তল্পি তল্পা গোটাতে কিন্তু সহযোগিতা করেছিল। যে করাপশন ফ্রি ইন্ডিয়ার যে স্লোগান ছিল সারা দেশে আন্না হাজারের নেতৃত্বে যে আন্দোলনটা চলছিল রামলীলা ময়দানে, সেখানে রামদেব পরবর্তীতে এই আন্দোলনগুলি কিন্তু কংগ্রেসকে কিন্তু যে তাদের তল্পি তল্পা গুছিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছিল দেশের জনগণ। এখানে সুবিধা পেয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রথম মুখ করা হয়েছিল, তিনি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, গুজরাট শুধু বাণিজ্যিক ক্ষেত্রে নয়, প্রমাণ করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্ষেত্রে বলা যেতে পারে যে গুজরাটকে যেভাবে বেনিয়া বা ব্যবসায়িক বলা হয়, সেই সঙ্গে রাজনীতির ক্ষেত্রেও কিন্তু গুজরাট এক নম্বরে রয়েছে প্রধানমন্ত্রীকে মুখ করে, এটা বলা যেতে পারে। এবং প্রথম কথা হচ্ছে, প্রধান কথা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বিজেপির প্রধানমন্ত্রী হিসেবে সেখানে নির্বাচনী ময়দানে বিরোধিতার ক্ষেত্রে যখন বারবার রাহুল গান্ধীকে এগিয়ে দেওয়া হচ্ছে, রাহুল গান্ধী কিন্তু মনে হচ্ছে বিজেপির সঙ্গে প্রধান মূলত নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু টেক্কা দিয়ে তিনি কোনোভাবেই কিন্তু প্রচারে আলো আসতে পারেননি। কয়েক কদম তিনি, কয়েক যোজন তিনি এখনো পিছিয়ে রয়েছেন। যদিও বলা যায় রাহুল গান্ধী বিগত কয়েক বছর যে ধরনের তিনি প্রথম দিকে পারফরমেন্স করেছেন, সেখানে বারবার প্রশ্ন উঠছিল, তিনি যে ধরনের বক্তব্য বলছিলেন সেগুলি ট্রোল হয়েছিল, ওনাকে পাপ্পু বলা হয়েছিল, কিন্তু সে পাপ্পু শব্দটা কিন্তু এখন আর নেই। সেখানে তিনি অনেকটা কিন্তু এগিয়ে যাচ্ছেন, কিন্তু কতটা এগিয়ে গেছেন এখনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে তিনি কিন্তু অনেকটা দূরেই রয়ে গেছেন। এবং রাজনৈতিক ক্ষেত্রে যে কৌশল এভাবে যে, এবং তিনি যেভাবে প্রধানমন্ত্রী যেভাবে তিনি ছেয়ে আছেন সর্বত্র, সেটা কিন্তু অনেকটাই পিছিয়ে আছেন এই ক্ষেত্রে রাহুল গান্ধী। কিন্তু তার অর্থ এই নয় রাহুল গান্ধীরও ভবিষ্যৎ আছে বলে আমরা মনে করি, কিন্তু যতক্ষণ নরেন্দ্র মোদী রয়েছেন ক্ষমতায় প্রধানমন্ত্রীর দায়িত্বে, সেখানে কিন্তু রাহুল গান্ধীর সম্ভাবনাটা খুবই কম। এবং এই 5 বছর আশা করি যদি ফলাফল প্রকাশিত হয়, বিজেপি সরকার গঠন করে, আশা করা যাচ্ছে বিজেপি সরকার গঠন করবে, তখন কিন্তু প্রধানমন্ত্রী মুখ আবারও হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদী আগামী 5 বছরের পরবর্তীতে তিনি নিশ্চিত বিশ্রামে যাচ্ছেন, যেহেতু 72 ইয়ার্স বয়স বর্তমানে, এবং 72 ইয়ার্সের পর সেটা 77 বছর বয়সে কোনোভাবেই সম্ভব নয়। অতএব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরবর্তীতে রাহুল গান্ধীর সম্ভাবনা রয়েছে। এবং আগামী দিনে বিজেপি যেভাবে একমাত্র বিজেপির প্রধান মুখ নরেন্দ্র মোদী ভরসা, সেই ইতিবাচক দিকটার মধ্যে ভবিষ্যতে কিন্তু নেতিবাচক দিকও কিন্তু উঠে আসতে পারে। যখন সরে দাঁড়াবেন নরেন্দ্র মোদী, তখন বিকল্প কে? সেই জায়গা থেকে অমিত শাহ, সেই জায়গাতে কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তারা কি উঠে আসতে পারবেন আগামী দিনে? তা কি সম্ভব? সেটা কিন্তু নিয়ে বড় প্রশ্ন, যদিও এটা ভবিষ্যতের কথা। এই 5 বছর যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদী সামনে রয়েছেন সম্মুখ সমরে, ততক্ষণ কিন্তু রাহুল গান্ধীর কিন্তু সম্ভাবনাটা কম এখনো দেখা যাচ্ছে এবং প্রধান প্রতিপক্ষ দুজনের মধ্যে এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী। যাই হোক, নির্বাচনী ফলাফল অপেক্ষায় আমরা রয়েছি, কিন্তু এটা স্পষ্ট যেভাবে নির্বাচনী যে এক্সিট পোল, বুথ ফেরত সমীক্ষা আসছে, সেখান থেকে বিজেপির জয়কার কিন্তু দেখা যাচ্ছে। তবে 370-80 আসন বলা হচ্ছে, তবে আমরা আগে থেকে কিছু বলছিলাম যে 310 থেকে 20টি আসন এই ধরনের সম্ভাবনা কিন্তু প্রবল, ম্যাক্সিমাম 330। তবে আগে বাগে যেভাবে 370 প্রচার দিয়ে দেওয়া হয়েছে, সেখানে বিরোধী দলের যারা পোলিং এজেন্ট থাকবেন তাদের মনোবল কতটুকু শক্ত রয়েছে, সেখান থেকে 330 এটা 370 হলেও হতে পারে, এটা অস্বাভাবিক কিন্তু মনে হচ্ছে না। তবে 310 থেকে 330 এই ধরনের একটা সংখ্যা কিন্তু আমরা মনে করছি BJP NDA জোট সেই সংখ্যাটা কিন্তু তারা অ্যাচিভ করতে পারে 330 পর্যন্ত। যাই হোক, তারপর দেখা যাক কি হয়। 370 থেকে 80 কিন্তু বলছে বিভিন্ন চ্যানেলগুলি এবং বিজেপির যে নিজস্ব অ্যাসেসমেন্ট সেখানে 360 পর্যন্ত তারা ধারণা করছে, 360টি আসন তারা পেতে চলেছে।